পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিই।
পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, কি বলছো দাদা?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, দাদা চমকে দেওয়া বললাম তো, চমকে দেবো।
এ তো চমকে দিচ্ছ গো। দেখে নিন বন্ধুরা, পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, এত সুন্দর একখানা গাড়ি দাদা কোথায় আসতে হচ্ছে বুঝতে পারছেন?
Kaib Automobile.
সরাসরি চলে আসুন দাদা, যে ফার্স্ট যার ভাগ্যে রয়েছে পাবে, নইলে পাবে না।
হ্যাঁ দাদা,
এত কম দামে ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ
সরাসরি পনেরো হাজার টাকা করে দিই।
সরাসরি পনেরো।
হ্যাঁ সরাসরি পনেরো,
সরাসরি বন্ধুরা দেখে নিন, পনেরো হাজার টাকায় মডেলটা পেয়ে যাচ্ছেন সরাসরি পনেরো। আচ্ছা তেইশ, ওকে সরাসরি বন্ধুরা তেইশ হাজারে এই মডেলটা পেয়ে যাচ্ছেন।
সরাসরি তেইশ হাজার টাকা করে দিই। হ্যাঁ দাদা,
L S one thirty five, টায়ারটাকে Twenty seven.
সরাসরি সাতাশ হাজার টাকা করে দিই। Twenty seven,
ওকে দেখে নিন বন্ধুরা, মাত্র সাতাশ হাজার টাকায় বিএস ফোর এর ম্যাস্ট্রো মডেল পেয়ে যাচ্ছেন। দেখে নিন পঁচাশি, দেখে নিন বন্ধুরা সরাসরি পঁচাশি হাজার টাকায় এত সুন্দর একখানা মডেল জাভা পিরাক মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, ডবল ডিস ডবল এবিএস এর সাথে বিএস সিক্স এর মডেল, বুঝতে পারছেন বন্ধুরা?
পঁচাশি হাজার টাকা করে দিই। হ্যাঁ
দেখ hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এলাম Kaib Automobile. হ্যাঁ বন্ধুরা, Kaib Automobile, যেখানে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি হাজার টাকার দামের থেকে গাড়িগুলো আপনারা স্টার্টিং পেয়ে যাচ্ছেন, এবং যে গাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সঙ্গে গিফট পেয়ে যাচ্ছেন, এবং দারুণ দারুণ কালেকশন পেপার জেনুইনের সাথে হোম ডেলিভারি হয়ে যাচ্ছে। তো মডেলগুলো আমি একবার দেখানোর চেষ্টা করবো আপনাদের, মডেলগুলো দেখে নিন। প্রচুর কালেকশন আজকের আপনাদের সামনে লাইন দিয়ে দাদা রেখেছে, নর্মাল সেগমেন্ট থেকে হাই সেগমেন্ট প্রত্যেকটা কালেকশন এখানে দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন আপনাদের রিকোয়ারমেন্ট যেগুলো রয়েছে সেইগুলো আজকের আপনারা Kaib Automobile থেকে সরাসরি পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ কালেকশন আজকের আপনাদের দেখাবো। মাইলেজ সেকশন থেকে আপনারা হাই সেগমেন্টের সব রকম কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন। সো সম্পূর্ণ অফার থাকছে কি উপলক্ষে, দু হাজার চব্বিশ চলে যাচ্ছে, দু হাজার পঁচিশ চলে আসছে। তো আপনাদেরকে স্বপ্নটাকে সত্যি করার জন্য দু হাজার পঁচিশে গাড়ি চড়ানোর জন্য সরাসরি চলে এসেছে কাইব অটোমোবাইলের অনার অফারটা নিয়ে। তো চলুন বন্ধুরা ভিডিও আমরা স্টার্টিং করবো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা সরাসরি আপনাদের সামনে আজকে কাইব অটোমোবাইলের অনার দাদা চলে এসেছে। দাদা অনেকদিন পর ভিজিট করলাম, বলো কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি দাদা ভালো আছি। আর আজকের আমাদের বন্ধুদের নতুন বছরের জন্য কিভাবে ধামাকা দিতে চলেছো?
ধামাকা তো আমার শোরুমে সব সময়ের জন্য আছে, আর নতুন নতুন বছরের জন্য স্পেশাল ধামাকা দিতে চলেছি।
সব সময় থাকে স্পেশাল ধামাকা। আচ্ছা আচ্ছা
ষোলো ষোলো হাজার টাকার গাড়ি আছে, অফারের গাড়ি ষোলো হাজার টাকা আছে, কুড়ি হাজার আছে, বাইশ হাজার আছে, পঁচিশ হাজার আছে, সব রকম মিলিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কুড়ি হাজার, এত কম দামের মধ্যে, মানে দু হাজার পঁচিশের জন্য একদম চিপ রেটে গাড়ি ছেড়ে দেবে,
হ্যাঁ দাদা, চিপ রেটে পুরো একদম কাউন্টার পুরো খালি করে দেবো দাদা।
কাউন্টার পুরো খালি করে নতুন স্টক ঢোকাবে।
হ্যাঁ নতুন স্টক।
ওকে দাদা, গাড়ি কিনলে সঙ্গে কি কি গিফট দিচ্ছ?
গাড়ি কিনলেও তো যেমনটা প্রত্যেকটা প্রত্যেক ভিডিও দিয়ে থাকি, তেল, হেলমেট, গিফট কভার, সিট কভার, লিভার কভার, আর সেফটির জন্য হেলমেট, আর দাদারা যতদূর থেকে পর্যন্ত আসছে ততদূর পর্যন্ত পেট্রোল ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, সেফটির জন্য হেলমেট, পেট্রোল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
ওকে তো দাদা আমরা ভিডিও স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আমাদের বন্ধুদের একবার অ্যাড্রেসটা জানিয়ে দাও।
যারা শিয়ালদার বাইরে থেকে আসবে, শিয়ালদা শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে সাউথে আসবেন, সাউথ থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে যে জয়নগর, জয়নগর মহাবিখ্যাত, ওই জয়নগর স্টেশনে নামবে, নেমে বলবেন ঢাকি রোড দু নম্বরে যাবেন, গিয়ে এক নম্বরে নামাবে শিয়ালদা থেকে আসলে দু নম্বরে যাবেন, গিয়ে বলবে অটো, কোনো অটোকে বলবেন ঢাকি রোড Simana bazar যাবো, বললে পুরো একদম শোরুমের সামনে, এই রোডটা পুরো একদম শোরুমের সামনে আছে, বললে পুরো শোরুমের সামনে নামিয়ে দেবে।
ওকে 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 আচ্ছা, মেন রোড। আচ্ছা আচ্ছা, তো তারপরে তো নাম্বার ডিসপ্লের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, সরাসরি দাদাকে কল করবেন।
হ্যাঁ
আপনারা যেখান থেকে আসুন না কেন দাদা আপনাদেরকে গাইড করে নেবে, কোনো রকম কোনো প্রবলেম হবেই না।
আমি গাইড করে নেবো।
একদম মেন রোডে আপনারা চলে আসবেন, কোনো পাড়ার ভিতরে ঢুকতে হবে না, কোনো আউটসাইডে যেতে হবে না, একদম মেন রোডে গাড়ি থেকে নামবেন আর সরাসরি শোরুম পেয়ে যাচ্ছেন। তো দাদা চলো এখন আমরা সরাসরি আমরা বন্ধুদের গাড়ি এক সাইড থেকে দেখাবো, আজকের অফার থেকে দেখাবো। আজকে দারুণ দারুণ কালেকশন রয়েছে, আর ডিসকাউন্টটা মোটামুটি চেষ্টা করবে নতুন বছরের জন্য যতটা পারো আমাদের বন্ধুদের হাতে কমে তুলে দেবে, কম টাকার মধ্যে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, ডিসকভার হান্ড্রেড,
আচ্ছা, প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি দাদা, ডিসকভার মডেল রয়েছে, ডিসকভার হান্ড্রেড।
হ্যাঁ
ডিসকভার হান্ড্রেড মানে দাদা মাইলেজ ভালো পাবে, ইঞ্জিনটা ষাট প্লাস।
খুব ভালো, ষাট প্লাস পাবে। হ্যাঁ দাদা, সেলফ থেকে সব রানিং আছে দাদা।
আচ্ছা আচ্ছা, ভালো করে দেখিয়ে দাও।
এটা দু হাজার বারোর শেষে তেরোর দিকের গাড়ি আছে।
আচ্ছা, তেরো দিকে গাড়ি, ইঞ্জিন কেমন আছে?
হ্যাঁ ইঞ্জিন এ ওয়ান কন্ডিশন আছে দাদা, খুব ভালো কন্ডিশন আছে, খালি সাফ করা নেই দাদা, গাড়িটা খালি সাফ করা নেই, দাদারা যাবে সার্ভিস করে দাদার হাতে তুলে দেবো।
ইঞ্জিন খুব ভালো কন্ডিশন রয়েছে। আচ্ছা, দামে আবার কি আসছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি এখনো ওয়াশ করা নেই,
আমার নিজস্ব নিজস্ব সার্ভিস সেন্টার আছে।
তোমাদের নিজস্ব সার্ভিস সেন্টার।
হ্যাঁ দাদা, গাড়িটা পুরো, এই গাড়িটা আমার শোরুম রেট ছিল তিরিশ হাজার টাকা, আজকে তিরিশ দিতে হবে না, সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা বলো এবারে কি দাম রাখছো? আচ্ছা তিরিশ, কিন্তু আজকে দিতে হবে না। আচ্ছা, সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
হ্যাঁ আঠারো হাজার টাকা করে দিই। হ্যাঁ অনলাইনে বুক করলে আরও এক হাজার টাকা ছাড় দিই, গিফট কিছু না নেবে সরাসরি পনেরো হাজার টাকা করে দিই।
অনলাইনে বুকিং করলে? আচ্ছা, সরাসরি পনেরো।
হ্যাঁ সরাসরি পনেরো।
সরাসরি বন্ধুরা দেখে নিন, পনেরো হাজার টাকায় মডেলটা পেয়ে যাচ্ছেন সরাসরি পনেরো হাজার টাকায়, বুঝতে পারছেন তো? কোথায় আসতে হচ্ছে দাদা?
Kaib automobile
Kaib automobile. দাদা এবার নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখিয়ে দাও, ইয়ামাহা স্যালুটো মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন বন্ধুরা ইয়ামাহা স্যালুটো মডেল।
ইয়ামাহা স্যালুটো আছে
দাদা ডিটেলস,
দাদা, এটা দু হাজার ষোলোর গাড়ি আছে দাদা।
দু হাজার ষোলো সালের।
হ্যাঁ দাদা, গাড়ি প্রত্যেকটা গাড়ি সার্ভিস করে নিয়ে সার্ভিস করে দেবো দাদা।
ওকে ওকে
গাড়িটা দু হাজার ষোলোর গাড়ি আছে, এই গাড়িটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, পঁয়ত্রিশ, আজকে সেটা দিতে হচ্ছে না, আট হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ।
হ্যাঁ এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ আঠাশ হাজার টাকা করবে। হ্যাঁ
অনলাইন বুকিং
অনলাইনে বুক করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করবে।
আরো এক হাজার, সাতাশ,
হ্যাঁ সাতাশ করে দিই। গিফট কিছু না নেবে সরাসরি পঁচিশ হাজার টাকা করে দিই।
পঁচিশ।
হ্যাঁ
ওকে বন্ধুরা দেখে নিন ইয়ামাহা স্যালুটো মডেল, সরাসরি আপনারা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড পেয়ে যাচ্ছেন। দাদা সেলফ রেডি মডেল তো, মাইলেজ খুব ভালো পাবে তো,
সেলফ রেডি দাদা। দাদা মাইলেজ নিয়ে এসো, আমার ম্যানেজার চালাচ্ছে দাদা, খুব সুন্দর মাইলেজ দিচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ দাদা সেলফ রেডি গাড়ি আছে, দেখুন দাদা গাড়ি ওয়ান কিকের স্যার।
ওকে মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার।
প্রত্যেকটা গাড়ির পেপার অল জেনুইন পেয়ে যাচ্ছে,
পুরো পেপার ইন্স্যুরেন্স বাদে পুরো পেপার জেনুইন পেয়ে যাবে।
প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার তোমরা দায়িত্ব নিচ্ছ, সব পেপার কমপ্লিট করে দিচ্ছ।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, পুরো কমপ্লিট করে দিও।
ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে যাবো। রয়েছে এখানে L S one thirty five black কালারের মধ্যে, ভালো করে দেখানোর আমি চেষ্টা করবো। সামনে আপনারা ডিসও পেয়ে যাচ্ছেন, দেখে নিন, দারুণ একটা লেভেলের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা L S one thirty five যেমন লুক তেমন মোটামুটি মাইলেজ।
হ্যাঁ দাদা, এই গাড়িটা দু হাজার বারোর গাড়ি আছে।
আচ্ছা, বারো সালের গাড়ি, কিন্তু গাড়ি একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পঁয়ত্রিশ, সরাসরি দশ হাজার,
হ্যাঁ দাদা, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁচিশ হাজার টাকা করে দিই।
পঁচিশ, আচ্ছা তেইশ।
আর গিফট কিছু না নেবে সরাসরি তেইশ হাজার টাকা করে দিই। হ্যাঁ দাদা,
ওকে, সরাসরি বন্ধুরা তেইশ হাজারে এই মডেলটা পেয়ে যাচ্ছেন L S one thirty five. টায়ারটাকে দেখে নিন, সরাসরি তেইশ। আবারও একটা L S one thirty five model আমরা দেখতে পাচ্ছি, ব্লু কালারের মধ্যে আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
ব্লু কালার আছে দাদা।
মোটামুটি দু হাজার পঁচিশে আজকে দাদা যে ধামাকাটা নিয়ে চলে এসেছে, প্রত্যেকটা গাড়ির দাম এইভাবেই ডিসকাউন্ট দিতে থাকবে।
হ্যাঁ দাদা,
আপনারা ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। L S one thirty five blue কালারের মধ্যে। দাদা ডিটেলস।
দাদা এটা দু হাজার বারোর শেষে তেরোর দিকের গাড়ি আছে, তেরো গাড়ি হবে যতটা সম্ভাবনা, তেরো রেন্ডের হবে।
ওকে, আচ্ছা, ওকে,
এটা আমার শোরুম রেট ছিল এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, সাতাশ হাজার টাকা করে দিই।
পঁয়ত্রিশ, আচ্ছা সাতাশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি পঁচিশ হাজার টাকা করে দিই।
পঁচিশ।
হ্যাঁ দাদা,
ওকে বন্ধুরা দেখে নাও, সরাসরি পঁচিশ হাজার টাকা মডেলটা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ দাদা,
কালার তো দেখেই বুঝতেই পারছো, কালার একদম ফ্রেশ, মাত্র পঁচিশ হাজার টাকা। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে ম্যাস্ট্রো মডেল, হিরো ম্যাস্ট্রো।
হিরো ম্যাস্ট্রো আছে।
ভালো করে দেখানোর চেষ্টা করবো হিরো ম্যাস্ট্রো দেখে নিন বন্ধুরা, গাড়ির কালার তো দেখেই বুঝতেই পারছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো হিরো ম্যাস্ট্রো মডেল।
হ্যাঁ
দাদা গাড়ির কন্ডিশন কি রয়েছে?
দাদা, গাড়ি সেলফ থেকে পুরো রানিং আছে দাদা, এ ওয়ান কন্ডিশন আছে।
আচ্ছা, ওকে,
এটা দু হাজার উনিশের গাড়ি আছে।
দু হাজার উনিশ সালের গাড়ি, বিএস ফোর।
হ্যাঁ, বিএস ফোর এর গাড়ি আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা, আজকে সরাসরি এগারো হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
দিতে হবে না, এগারো হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা করে দিই।
আচ্ছা, সরাসরি টোয়েন্টি সেভেন।
গিফট কিছু না নেবে সরাসরি সাতাশ হাজার টাকা করে দিই, টোয়েন্টি সেভেন।
ওকে দেখে নিন বন্ধুরা, মাত্র সাতাশ হাজার টাকায় বিএস ফোর এর ম্যাস্ট্রো মডেল পেয়ে যাচ্ছেন। দেখে নিন গাড়ি ফ্রেশ আছে, ম্যাস্ট্রো মডেল মাত্র সাতাশ। নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি Tvs ভিক্টর।
ভিক্টর
দাদা সাইডটা খোলা কেন?
দাদা, সাইডে প্যানেলটা নেই, প্যানেলটা লাগিয়ে দেবো, কোনো দাদা বন্ধু নেবে, সবে গাড়িটা তুলেছি তো।
আচ্ছা প্যানেলটা নেই তাই তো?
হ্যাঁ, প্যানেলটা লাগিয়ে দেবো।
ওকে ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
টায়ার টায়ার ফায়ার পুরো ব্র্যান্ড নিউ নতুন আছে দাদা, সামনে সিঙ্গেল ডিশ আছে।
ওকে ওকে,
গাড়িটা এ ওয়ান কন্ডিশন, দু হাজার সতেরোর গাড়ি আছে।
সতেরো সালের মডেল।
হ্যাঁ, সতেরো শেষের আঠেরোর দিকে হবে যতটা সম্ভব।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল এটাও চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, ডিসকাউন্ট দশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, তিরিশ হাজার টাকা। গিফট কিছু না নেবে সরাসরি আঠাশ হাজার টাকা করে দিই।
Twenty eight thousand.
হ্যাঁ
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি টোয়েন্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
ওকে, নেক্সট আমরা চলে আসবো Tvs এর ভিক্টর প্রিমিয়াম এডিশন।
এটাও Tvs.
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখে নিন T V S premium edition Victor, T V S Victor, দেখে নিন বন্ধুরা।
হুম,
দাদা কোন সালের মডেল?
এটাও দু হাজার সতেরো গাড়ি আছে দাদা, এ ওয়ান কন্ডিশন আছে।
দু হাজার সতেরো সালের। আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা,
কিন্তু আজকের জন্য সেটা দিতে হচ্ছে না।
আজকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, এটা সাতাশ সাঁত্রিশ হাজার টাকা করে দিই।
কত আসছে? সাঁইত্রিশ,
গিফট কিছু না নেবে, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিই।
সরাসরি পঁয়ত্রিশ।
হ্যাঁ দাদা, গাড়ির কালারটা দেখে দিন আগে।
দেখে নিন বন্ধুরা, Tvs এর ভিক্টর প্রিমিয়াম এডিশন সরাসরি আপনারা পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একখানা মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা। দেখে নিন বন্ধুরা, আমরা নেক্সট মডেল এখন আপনাদের দেখাবো, রয়েছে প্যাশন প্রো।
Passion pro
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন প্যাশন প্রো।
দু হাজার আঠেরো শেষের গাড়ি, উনিশের ধরতে গেলে আঠেরো এন্ডের হবে যতটা সম্ভাবনা।
আচ্ছা, ওকে,
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, সাঁত্রিশ হাজার টাকা করে দিই।
পঁয়তাল্লিশ, সরাসরি সাত হাজার ডিসকাউন্ট, সাঁইত্রিশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁয়ত্রিশ করে দিই।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
ওকে বন্ধুরা, দেখে নিন এত সুন্দর একখানা ফ্রেশ প্যাশন প্রো আপনারা পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, আবারও একটা প্যাশন প্রো মডেল রয়েছে, Passion X Pro model.
প্যাশন এক্স প্রো আছে দাদা। হ্যাঁ
Okay, Passion X Pro model ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন প্যাশন এক্স প্রো মডেল, এটাও আপনারা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এ ওয়ান কন্ডিশন আছে দাদা, সেলফ থেকে সব রানিং আছে দাদা, প্রত্যেকটা গাড়ি সেলফ রানিং আছে।
দাদা গাড়ির কন্ডিশন প্রত্যেকটা মোটামুটি সেলফ রানিং, ব্যাটারিও খুব ভালো রয়েছে।
হ্যাঁ দাদা, ব্যাটারি এ ওয়ান কন্ডিশন, সব নতুন ব্যাটারি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা সেলফ রেডি আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল দু হাজার তেরোর গাড়ি আছে দাদা।
তেরো সালের মডেল,
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা, আজকে সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
দিতে হবে না, বারো হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ দাদা, সরাসরি আঠাশ হাজার টাকা করে দিই।
আটাশ তাও দিতে হবে না,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি ছাব্বিশ হাজার টাকা করে দিই।
ছাব্বিশ।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, প্যাশন এক্স প্রো মডেল সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার টাকার মধ্যে। দেখে নিন বন্ধুরা, সরাসরি টোয়েন্টি সিক্স থাউজেন্ডের মধ্যে। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে দাদা
এটা ডিশ মডেল মডেল আছে, প্যাশন এক্স প্রো আছে, dish model.
Passion X Pro disc model, দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন প্যাশন এক্স প্রো ডিস মডেলের সাথে নাম্বারটাকে দেখে নিন।
হ্যাঁ দাদা,
দাদা কোন সালের মডেল?
দাদা এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে।
দু হাজার চোদ্দ সালের মডেল,
হ্যাঁ, দু হাজার চোদ্দোর গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পঁয়ত্রিশ হাজার, সরাসরি তিন হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, সরাসরি বত্রিশ হাজার টাকা করে দিই।
বত্রিশ,
গিফট কিছু না নেবে, সরাসরি তিরিশ হাজার টাকা করে দিই।
তিরিশ হাজার টাকা। ওকে, দেখে নিন বন্ধুরা, প্যাশন এক্স প্রো ডিস মডেলের সাথে সরাসরি আপনারা তিরিশ হাজারে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদের দেখাবো এখানে একটা জাভা পিরাক মডেল আমরা দেখতে পাচ্ছি, ডিউক টু হান্ড্রেড একটা দেখতে পাচ্ছি, এনএস দেখতে পাচ্ছি, Pulsar রয়েছে, এফজেডএস রয়েছে, টু টোয়েন্টি রয়েছে, তারপরে মাইলেজ সেকশন গাড়ি একদম লাইন দিয়ে রয়েছে। পরপর আমরা দেখাবো প্রথম যে মডেলটা আমরা দেখাবো আপনাদের জাভা মডেল, জাভা পিরাক মডেল।
যাওয়া আছে।
দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো। জাভা পিরাক একদম ফ্রেশ একটা কালেকশন। যারা Royal Enfield নেবেন বলে ভাবছেন একবার পিরাকটাকে দেখতে পারেন, কারণ রয়্যাল এনফিল্ডের থেকে জাভার এই মডেলের ইঞ্জিনের শর্ট পিক আপটা একটু বেশি।
হ্যাঁ দাদা,
তো ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন বন্ধুরা,
হ্যাঁ দাদা, এবিএস আছে। দু হাজার একুশের শেষের গাড়ি, বাইশের দিকের গাড়ি, একুশে নভেম্বরের গাড়ি আছে দাদা।
Double disc double ABS.
হ্যাঁ দাদা, এটা আমার শোরুম রেট ছিল এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, বিএস সিক্স এর মডেল, আজকে দিতে হবে না সেটা,
হ্যাঁ, আজকে সরাসরি কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা,
হ্যাঁ, নব্বই হাজার টাকা। এর জন্য ফুল ট্যাঙ্কি তেল আছে, দুটো হেলমেট আছে, আর গিফট কভার আছে, সিট কভার আছে, গায়ে ঢাকা দেওয়া কভার আছে।
ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সরাসরি পঁচাশি হাজার টাকা করে দিন।
পঁচাশি।
হ্যাঁ
দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁচাশি হাজার টাকায় এত সুন্দর একখানা মডেল জাভা পিরাক মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, ডবল ডিস ডবল এবিএস এর সাথে, বিএস সিক্স এর মডেল। বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন, দারুণ একটা কালেকশন। সরাসরি চলে আসুন, লেট হয়ে গেলে আর পাবেন না, তাই তো দাদা?
হ্যাঁ দাদা, হ্যাঁ
দাদা এখন নেক্সট মডেল আপনাদের দেখাবে। দাদা এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ?
ডিউক, হ্যাঁ হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা দুশো স্টিকার করা আছে, এটা one twenty five,
আচ্ছা, okay, Duke one twenty five model, কিন্তু স্টিকারিংটা চেঞ্জ করা রয়েছে, ডিউক টু হান্ড্রেড স্টিকার করা রয়েছে। দেখানোর চেষ্টা করবো আপনাদের, গাড়ি একদম ফ্রেশ, দেখে নিন দাদা।
গাড়ি পুরো ফ্রেশ আছে দাদা।
ডিউক অন্য অন্য জায়গায় যে দামের মধ্যে রাখছে, ওটা চ্যালেঞ্জিং দামের মধ্যে রাখো না, পুরোপুরি চমকে যাওয়ার মতো একটা দাম, তাই নাকি?
হ্যাঁ দাদা, চ্যালেঞ্জ, হ্যাঁ দাদা পুরোপুরি চমকে দেবো দাদা এটা।
পুরোপুরি চমকে দেবে।
হ্যাঁ, এটা দু হাজার তেরোর গাড়ি আছে দাদা।
দু হাজার তেরো সালের গাড়ি,
হ্যাঁ, দু হাজার তেরোর গাড়ি, এ ওয়ান কন্ডিশন, ডবল ডিসের গাড়ি আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট রেট ছিল ষাট হাজার টাকা।
ষাট, কি বলছো দাদা?
হ্যাঁ হ্যাঁ দাদা, এই ডিসকাউন্ট তো সব সময়ের জন্য রেখেছি, আজকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
তারপর ডিসকাউন্ট আছে নাকি? তাই নাকি? তাই নাকি? পঞ্চাশ,
হ্যাঁ, এইটার যেমন গিফট রেখেছি, দুটো হেলমেট, ফুল ট্যাঙ্কি তেল, এটাও ফুল ট্যাঙ্কি তেল আছে, দুটো হেলমেট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গিফট কিছু না নেবে, দুটো গাড়ির মধ্যে গিফট কিছু নিয়ে নেবে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিই।
পাঁচ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, কি বলছো দাদা?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, দাদা চমকে দেওয়া বললাম তো, চমকে দেবো।
এ তো চমকে দিচ্ছ গো। দেখে নিন বন্ধুরা, পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, এত সুন্দর একখানা গাড়ি দাদা কোথায় আসতে হচ্ছে বুঝতে পারছেন?
Kaib Automobile.
সরাসরি চলে আসুন দাদা, যে ফার্স্ট যার ভাগ্যে রয়েছে পাবে, নইলে পাবে না, এত কম দামে Duke one twenty five.
হ্যাঁ দাদা,
Next model আপনাদের দেখাবো Pulsar N S, N S one sixty, one twenty five, B S six না B S four?
N S না one twenty five, B S six এর আছে।
B S six এর Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, দু হাজার বাইশের শেষের বাইশের শেষের দিকে আছে।
আচ্ছা, দু হাজার বাইশের শেষের দিকের মডেল।
হ্যাঁ দাদা।
দেখে নিন বন্ধুরা, N S one twenty five details
দাদা এটা দু হাজার বাইশের গাড়ি আছে, এটা আমার শোরুম রেট ছিল পঁচাত্তর হাজার টাকা, আজকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
দিতে হবে না, তাই নাকি?
হ্যাঁ দাদা, পঁয়ষট্টি হাজার করে দিই।
পঁয়ষট্টি,
গিফট কিছু না নেবে, সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
তাই নাকি?
হ্যাঁ, তেষট্টি করে দিই।
তেষট্টি। দেখে নিন বন্ধুরা, তেষট্টি হাজারে ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন Pulsar বিএস সিক্স এর মডেল। নেক্সট
নেক্সট নেক্সট আছে Pulsar one twenty five.
Pulsar one twenty five. Okay, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। Pulsar one twenty five model দেখে নিন, Pulsar one twenty five model, Pulsar one twenty five B S six এর মডেল তো, বিএস সিক্স এর মডেল দাদা, দু হাজার একুশ সালের বিএস সিক্স।
হ্যাঁ, বিএস সিক্স এর দু হাজার একুশের গাড়ি আছে দাদা। হ্যাঁ দাদা, সেলফ থেকে সব রানিং আছে দাদা।
ডিটেলস, দাম ওকে
এটা আমার শোরুম রেট ছিল ষাট হাজার টাকা, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
ষাট, দশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি আটচল্লিশ হাজার টাকা করে দিই।
আটচল্লিশ।
হ্যাঁ
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি আটচল্লিশ হাজার টাকায় বিএস সিক্স এর ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দাদা,
Next F Z S version three, দাদা চমকানো দাম দেবে তো?
version three আছে। হ্যাঁ, আজকে তো চমকানো দাম দিয়ে দেবো। এটা দু হাজার একুশের গাড়ি, শোরুম রেট ছিল সত্তর হাজার টাকা।
ওকে, দেখা যাক। একুশ সালের মডেল, সত্তর, আচ্ছা
হ্যাঁ, সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
সাত হাজার, তেষট্টি,
হ্যাঁ, তেষট্টি হাজার টাকা করে। গিফট কিছু না নেবে, সরাসরি একষট্টি হাজার টাকা করে দিন।
একষট্টি।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, F Z S version three model, B S six এর এবিএস মডেল, সিক্সটি ওয়ান থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
A B S ওয়ালা গাড়ি আছে,
নেক্সট মডেল আপনাদের দেখাবো, এখানে রয়েছে Pulsar রোড কিং, Pulsar two twenty.
road king আছে দাদা। হ্যাঁ,
দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। কোন সাল?
বন্ধুদেরকে কালারটা দেখিয়ে দিন দাদা।
কালার একদম ফ্রেশ আছে। কোন সালের দাদা?
দাদা দু হাজার পনেরো গাড়ি আছে।
দু হাজার পনেরো সালের মডেল,
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ, দিতে হবে কত?
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
সাত হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, এটা সরাসরি তিরিশ হাজার টাকা করে দিন।
তিরিশ,
গিফট কিছু না দেবে, সরাসরি আঠাশ হাজার টাকা করে দিন।
Twenty eight thousand.
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, Pulsar one twenty five twenty eight thousand.
কেউ দিয়ে দেখ এক দাদা।
বন্ধুরা দেখে নিন, টোয়েন্টি এইট থাউজেন্ডে গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন। S P one twenty five,
S P one twenty five B S six এর গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে দাদা।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দু হাজার একুশের বিএস সিক্স এর,
এ ওয়ান কন্ডিশন, সেলফ থেকে সব রানিং আছে দাদা।
ওকে
এটা আমার শোরুম রেট ছিল সত্তর হাজার টাকা, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
সত্তর, আট হাজার টাকা ডিসকাউন্ট, সিক্সটি টু,
হ্যাঁ, বাষট্টি হাজার করে দিন। হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি ষাট হাজার টাকা করে দিন।
ষাট।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, ষাট হাজার।
হুম,
Next Honda
Honda S P one twenty five B S four এর মডেল আছে, সিঙ্গেল ডিশ আছে, ডিশ কানের সঙ্গে আছে।
S P, ওকে
এটা দু হাজার আঠেরো গাড়ি আছে।
S P Shine,
হ্যাঁ, দু হাজার আঠেরো গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। আজকে দিতে হবে না সেটা, ডিসকাউন্ট কি আসছে?
এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি সাত হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকায় মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে হন্ডার একটা, আবার একটা সাইন এসপি।
শাইন এসপি, এর ডিশ কান নেই দাদা।
ওকে,
এটা দু হাজার সতেরো গাড়ি আছে।
দু হাজার সতেরো।
হ্যাঁ, এটা গাড়ি এ ওয়ান সেলফ থেকে সব রানিং আছে, এ ওয়ান কন্ডিশন আছে।
ওকে ওকে,
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ,
এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
আট হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, আর বিয়াল্লিশ হাজার টাকা করে দিই। গিফট কিছু না নেবে সরাসরি চল্লিশ হাজার টাকা করে দিই।
চল্লিশ।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি চল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন মডেলটা।
হুম, নেক্সট মডেল আছে, এটাও S P one twenty five, blue colour, single ডিসের সঙ্গে আছে।
নেক্সট মডেল, okay ওকে
দু হাজার উনিশের শেষে কুড়ির দিকের গাড়ি আছে।
দাদা গাড়ির কালার তো একদম ফ্রেশ,
এ ওয়ান কন্ডিশন দাদা, এ ওয়ান, খুব চলা কম আছে দাদা, চলা খুব কম আছে।
সামনে ডিসের সাথে পেয়ে যাচ্ছেন। ওকে দাদা,
এটা এটা আমার শোরুম রেট ছিল সাতান্ন হাজার টাকা।
সাতান্ন,
এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
সাত হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ,
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা করে দিন। গিফট কিছু না নেবে সরাসরি আটচল্লিশ হাজার টাকা করে দিন।
আটচল্লিশ।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি ফর্টি এইট থাউজেন্ডে মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দারুণ একটা model. Next
Honda Livo.
Honda Livo, ওকে, ব্লু কালারের মধ্যে রয়েছে, দেখে নিন,
হ্যাঁ দাদা, হন্ডা লিভো আছে, এবি সিঙ্গেল ডিশ।
ডিস রয়েছে এবং কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে।
হ্যাঁ দাদা,
হন্ডা লিভো দেখে নিন ডিটেলস,
এটা দু হাজার কুড়ির শেষের একুশের দিকে, কুড়ির শেষের দিকের গাড়ি, ডিজিটাল মিটারের সঙ্গে আছে দাদা।
কুড়ির শেষের গাড়ি। আচ্ছা, ডিজিটাল মিটার,
হ্যাঁ, ডিজিটাল মিটারের সঙ্গে আছে।
okay, digital plus analogue meter console.
হ্যাঁ দাদা, এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, পঞ্চান্ন,
এটা সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, এটা সরাসরি উনপঞ্চাশ হাজার টাকা করে দিই।
উনপঞ্চাশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি সাতচল্লিশ হাজার টাকা করে দিই।
সাতচল্লিশ।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি সাতচল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন।
সাতচল্লিশ হাজার টাকা করে দিই।
Next
Honda Honda Dream.
Honda Dream, ওকে, দেখে নিন বন্ধুরা, হন্ডা ড্রিম
হ্যাঁ, এটা দু হাজার সতেরোর শেষে আঠারোর দিকের গাড়ি আছে।
সতেরো শেষের দিকের মডেল।
হ্যাঁ, সতেরোর শেষের দিকে গাড়ি, আঠারোর দিকে গাড়ি আছে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
সাত হাজার ডিসকাউন্ট, কত আসছে?
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা।
থার্টি এইট,
গিফট কিছু না নেবে সরাসরি ছত্রিশ হাজার টাকা করে দিই।
ছত্রিশ।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি ছত্রিশ হাজারে ফাইনালি পেয়ে যাচ্ছেন super Splendor.
Super Splendor B S six এর গাড়ি আছে।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার, হ্যাঁ বিএস সিক্স এর আছে।
দাদা এটা কি বিএস সিক্স না বিএস ফোর? বিএস সিক্স এর, দেখে নিন বন্ধুরা, বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার, কম্বি ব্রেক রয়েছে এবং সামনে আপনারা ডিজও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কম্বো ব্রেকের সঙ্গে আছে। হ্যাঁ সামনে সিঙ্গেল ডিসের সঙ্গে আছে।
ওকে,
এটা দু হাজার একুশের শেষে বাইশের দিকের গাড়ি আছে।
একুশের শেষে বাইশের দিকের মডেল,
হ্যাঁ এটা আমার শোরুম রেট ছিল ষাট হাজার টাকা।
ষাট হাজার,
এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, বাহান্ন হাজার টাকা করে দিই।
আট হাজার ডিসকাউন্ট, ফিফটি টু,
হ্যাঁ গিফট কিছু না নেবে সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দিই।
পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঞ্চাশ হাজারে এত সুন্দর একখানা মডেল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল দাদা আমরা চলে আসবো, রয়েছে Glamour I three S Hero Glamour.
Glamour I three S single disc, single ডিসের সঙ্গে আছে, combo ব্রেকের।
Okay, combi brake রয়েছে।
হ্যাঁ দাদা এটা সবে তুলেছি দাদা, সার্ভিসিং করা নেই দাদা, সার্ভিসিং করে দেবো, পুরো গাড়ি এ অন করে দেবো, কন্ডিশন করে দেবো, সেলফ থেকে সব রানিং আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা আমার দু হাজার কুড়ির গাড়ি আছে দাদা।
কুড়ি সালের।
হ্যাঁ দু হাজার কুড়ির গাড়ি আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
সাত হাজার ডিসকাউন্ট, আটত্রিশ,
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা করে দিই। হ্যাঁ গিফট কিছু না নেবে সরাসরি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ। দেখে নিন বন্ধুরা, বিএস ফোর এর গ্লামার, বিএস ফোর এর গ্লামার।
হ্যাঁ কুড়ির গাড়ি। হ্যাঁ কুড়ির গাড়ি আছে দাদা।
ওকে, নেক্সট
এটাও বিএস ফোর এর গ্লামার আছে।
বিএস ফোর,
হ্যাঁ সোয়ান ইঞ্জিনের সঙ্গে আছে,
গাড়ির কালার তো একদম ফ্রেশ।
এ ওয়ান কন্ডিশন আছে দাদা, সেলফ থেকে সব রানিং আছে দাদা।
ওকে,
এটা দু হাজার সতেরো গাড়ি আছে।
সতেরো সালের, আচ্ছা সতেরো শেষের মডেল।
হ্যাঁ সতেরো শেষের দিকে গাড়ি আছে। হ্যাঁ আঠেরোর দিকে তো বলতে পারো।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
এটা সরাসরি এটাও সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, আটত্রিশ হাজার টাকা করে দিই।
সাত হাজার ডিসকাউন্ট, আটত্রিশ,
গিফট কিছু না নেবে সরাসরি ছত্রিশ হাজার টাকা করে দিই।
ছত্রিশ।
হ্যাঁ
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি ছত্রিশ হাজার। নেক্সট,
এটা দু হাজার আঠেরোর শেষে উনিশের দিকের গাড়ি আছে, সিঙ্গেল ডিসের সঙ্গে।
আচ্ছা এটাও বিএস ফোর,
হ্যাঁ বিএস ফোরের সিঙ্গেল ডিসের সঙ্গে আছে। এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
এটা সরাসরি সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
দশ হাজার ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ,
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিই। হ্যাঁ গিফট কিছু না নেবে সরাসরি তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ।
হ্যাঁ
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি তেতাল্লিশ হাজার টাকায় মডেলটা পেয়ে যাচ্ছেন, বিএস ফোর এর মডেল। নেক্সট আবারও একটা গ্লামার দেখতে পাচ্ছি দাদা,
হ্যাঁ দাদা কুড়ির গাড়ি আছে দাদা, কম্বো কম্বো ব্রেকের সঙ্গে আছে।
কুড়ি সালের, এটাও বিএস ফোর। দেখে নিন বন্ধুরা।
গাড়ি কালার থেকে চালু করে সবকিছুই সেলফ থেকে সব রানিং আছে দাদা, এ ওয়ান কন্ডিশন
ওকে,
গাড়ি, এ ওয়ান কন্ডিশন আছে দাদা। দু হাজার কুড়ির গাড়ি। এটা আমার শোরুম রেট ছিল ষাট হাজার টাকা।
কুড়ি সালের গাড়ি, ষাট হাজার,
এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
আট হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ বাহান্ন হাজার টাকা করে দিই।
আচ্ছা দেখে নিন,
গিফট কিছু না নেবে সরাসরি পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
পঞ্চান্ন, পঞ্চাশ, সরি পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায় দেখে নিন বন্ধুরা।
হ্যাঁ
আবারও একটা গ্লামার আমরা দেখতে পাচ্ছি, বিএস সিক্স এর গ্লামার, দেখে নিন বন্ধুরা, দু হাজার একুশ সালের মডেল।
বিএস সিক্স এর আছে গ্লামার। হ্যাঁ দু হাজার একুশের গাড়ি আছে। হ্যাঁ এটা আমার শোরুম রেট ছিল, দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ নতুন আছে দাদা।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল ষাট হাজার টাকা, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করি।
ষাট, আট হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ দাদা, দুটো গাড়ি সেম কন্ডিশন, লাল আছে ব্লু আছে।
আচ্ছা, আমরা একটা একটা দেখাবো।
এটা আছে আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, বাহান্ন হাজার টাকা করুন।
ফিফটি টু, আচ্ছা
গিফট কিছু না নেবে সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দিন।
সরাসরি পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, দেখে নিন বন্ধুরা, বিএস সিক্স এর মডেল সরাসরি পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ডিস মডেল।
হ্যাঁ দাদা, BS six এর রেড কালার, এটাও যেমন দাম রেখেছিলাম এটাও সেম দাম রেখেছি।
নেক্সট আবারও বিএস সিক্স এর Glamour red colour. আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল ষাট হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে বাহান্ন হাজার টাকা।
ষাট হাজার, ওকে
গিফট কিছু না নেবে সরাসরি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঞ্চাশ,
এটা দু হাজার একুশের গাড়ি, এটা দু হাজার একুশের গাড়ি।
দুটোই বিএস সিক্স দু হাজার একুশের মডেল।
হ্যাঁ
নেক্সট মডেল দেখাবো আপনাদের প্লাটিনা।
প্লাটিনা দু হাজার কুড়ির গাড়ি আছে, কুড়ির গাড়ি।
দেখে নিন বন্ধুরা, দু হাজার দু হাজার কুড়ি সালের মডেল, ডিজিটাল মিটারের সাথে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন ডিজিটাল মিটার এবং সিঙ্গেল ডিসের সাথে পেয়ে যাচ্ছেন Platina hundred ten model.
হ্যাঁ ডিজিটাল মিটার আছে দাদা, সিঙ্গেল ডিশের সঙ্গে আছে। হ্যাঁ দাদা, গাড়িটা সেলফ থেকে সব কমপ্লিট আছে দাদা।
ওকে ওকে
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা
গিফট কিছু না নেবে সরাসরি আটত্রিশ হাজার টাকা করে দিই।
আটত্রিশ।
হ্যাঁ
ওকে, দেখে নিন বন্ধুরা, থার্টি এইট থাউজেন্ড.
এরপর আছে মডিফাই
নেক্সট মডেল আপনাদের যেটা দেখাবো সেটা রয়েছে এটা Pulsar গাড়ি, কিন্তু মডেলটা সম্পূর্ণ মডিফাই করা রয়েছে।
Pulsar গাড়ি মডিফাই করা।
দেখে নিন শর্টের মধ্যে এখানে এলইডি হেডলাইট একটা চেঞ্জ করা রয়েছে।
হ্যাঁ দাদা,
মিটার কনসোলটা দেখে নিন, একদম ছোট মতো একটা মিটার এখানে দেওয়া রয়েছে। এবং গাড়িটাকে ভালো করে,
এই গাড়িটা পুরো একদম সব পুরো একদম পার্টস থেকে ইঞ্জিন থেকে চালু করে সব নিউ নতুন দেওয়া আছে দাদা, পুরো একদম।
আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
দাদা একটা কথা বলি, এই গাড়িটার কাগজ হবে না দাদা।
আচ্ছা কাগজ হবে না।
হ্যাঁ এই গাড়িটার কাগজ হবে না, কারণ মডিফিকেশন করা আছে তো, মডিফিকেশনের কাগজ থাকে না, ঠিক আছে, সেই জন্য নাম্বার প্লেট দেওয়া নেই, এটা কাগজ নেই দাদা, বন্ধুদেরকে আমি বলে দিচ্ছি আগে।
আচ্ছা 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 আচ্ছা, একদম ক্লিয়ার পুরো একদম জানিয়ে দিচ্ছ।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
তাহলে দাদা এই মডেলটা আজকের জন্য স্পেশাল দামের মধ্যে থাকছে তো?
হ্যাঁ দাদা, এটা আমার শোরুম রেট ছিল তো পঁয়ত্রিশ হাজার টাকা, এটা সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
কত আসছে? পঁয়ত্রিশ দিতে হবে না, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ সরাসরি কুড়ি হাজার টাকা করুন।
কুড়ি হাজার টাকা,
হ্যাঁ গিফট কিছু না নেবে সরাসরি আঠারো হাজার টাকা করে দিন।
আঠেরো।
হ্যাঁ দাদা,
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি আঠেরো হাজার টাকায় এত সুন্দর একখানা মডিফিকেশন গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। সরাসরি আঠেরো হাজার টাকা দেবেন আর এই মডেলটা নিয়ে সরাসরি বাড়িতে চলে যাবেন।
হ্যাঁ দাদা,
তো দাদা আমরা কাইব অটোমোবাইলের তরফ থেকে যে মডেলগুলো আজকের বন্ধুদের প্রোভাইড করলাম, এখানে গাড়ি কিনলে সর্বপ্রথম সিকিউরিটি অপশনটা কি রয়েছে দাদা
হ্যাঁ দাদা, সিকিউরিটি অপশান বলতে গেলে গাড়ি তো পেপার কমপ্লিট আছে।
প্রত্যেকটা গাড়ির?
হ্যাঁ প্রত্যেকটা গাড়ি পেপার কমপ্লিট আছে, যেটা নেই সেটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম দাদা।
আচ্ছা আচ্ছা
একটা গাড়ি নেই, মডিফিকেশন যেটা আছে ওটাই নেই, বাদ বাকি গাড়ি পেপার কমপ্লিট আছে, কোনো চাপ নেই।
আচ্ছা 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 আচ্ছা
আর কোনো দাদা বন্ধু যদি বা এসে যদি বলে যে আমার নামে করব, কিংবা আমরা যেটা শর্টকাট করে দিচ্ছি অথরাইজ কোর্ট পেপার, সামথিং বারোশো টাকা খরচা পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা আপনার নামে কোর্ট থেকে একটা পেপার করে দেওয়া হবে, বারোশো টাকা খরচা, ওটা তিন দিনের মধ্যে হয়ে যাবে।
ওকে, আচ্ছা,
আর কোনো দাদা বন্ধু যদি বলে না পুরোপুরি আমার নামে করবো, পাঁচ থেকে ছ হাজার টাকা খরচা আছে, ওটা বন্ধুদের, হ্যাঁ নাম ট্রান্সফার হয়ে যাবে, বন্ধুদেরকে দিতে হবে।
নাম ট্রান্সফার হয়ে যাবে। ওকে,
আর কোনো দাদা বন্ধু যদি বলে যে আমি ডেলিভারি করতে, আমি বাড়ি বাড়ি পর্যন্ত আমি নিয়ে যেতে পারছি না, সেই জন্য ডেলিভারি লোক আমার কাছে আছে, ড্রাইভার আমার কাছে আছে, আমি তো যদি আর কোনো দাদা বন্ধু বলে হোম ডেলিভারি হয়ে যাবে।
হোম ডেলিভারি হয়ে যাবে, হোম ডেলিভারি কোনো চাপ নেই।
না দাদা কোনো চাপ নেই, কিন্তু দাদা এখানে আসতে হবে, আসতে হবে, দেখতে হবে।
এখানে আসতে হবে, গাড়িগুলোকে দেখতে হবে
গাড়ি তো সব কালার দেখলে হয় না দাদা, ইঞ্জিন ফিঞ্জিন সব কিছু দেখতে হবে দাদা।
অবশ্যই।
দেখে
দাদা যারা চাইছে অনলাইনে বুকিং করবে, সেক্ষেত্রে অনলাইনে বুকিং করে এসে যদি দেখে গাড়ি পছন্দ হচ্ছে না, টাকা মাইনাস হবে?
টাকা রিটার্ন না দাদা, একটা টাকা মাইনাস হবে না দাদা।
কোনো টাকা মাইনাস হবে না। ওকে দাদা, এখানে গাড়ি কেনা বেচাও এক্সচেঞ্জ সব রকম অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ দাদা অ্যাভেলেবেল, সব রকম অ্যাভেলেবেল আছে।
গাড়ি যে যে কিনতে চাইছে কিনতে পারবে, গাড়ি যদি এক্সচেঞ্জ করতে চায় এক্সচেঞ্জ করতে পারবে,
হ্যাঁ কিংবা কেউ বিক্রি করলে বিক্রি করতে পারবে।
বিক্রিও করতে পারবে, তবে পেপার পেপার জেনুইন লাগবে, পেপার জেনুইন লাগবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা পেপার জেনুইন লাগে
ওকে দাদা, তো ভিডিও আজকের আমরা মোটামুটি সবকিছু ডিটেলস বন্ধুদের জানিয়ে দিলাম। তো আর কিছু কি অ্যাডভাইস বন্ধুদের দিতে চাও, কোনো ম্যাচেস?
দাদা। খুব। আর দাদা একটা ইয়ে কথা বলতে চাই যে কোনো দাদা বন্ধু যদি বা বলে যে আমার এই গাড়িটা পছন্দ না, অন্য গাড়ি একটা লাগবে, হ্যাঁ আমার কাছে ফোন করবে, সব কিছু আমি রেডি করে দেবো।
হ্যাঁ, গাড়ির সঙ্গে সঙ্গে তুমি অ্যারেঞ্জ করে দিচ্ছ কতক্ষণের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ দাদা, ওরা কতক্ষণের মধ্যে যদি আমার কাছে থাকে, এখানে যদি এসে যদি অন্য গাড়ি বলে বা ফোনে ফোনে কন্ট্যাক্ট করে নেবে, যদি বলে আছে, যদি আমার কাছে থাকে আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ দাদা কোনো সমস্যা নেই।
স্টক যা দেখিয়েছো এই কি তোমার টোটাল স্টক নাকি এখনো স্টক গোডাউনে রয়েছে?
না দাদা আরো আরো স্টক আছে, গোডাউনে আছে, গাড়ি কাজে আছে দাদা, গাড়ি এখন কমপ্লিট করা হয়নি।
পুরোপুরি কমপ্লিট হয় না।
হ্যাঁ দাদা
তাহলে আমরা নেক্সট আপডেট কালেকশন সরাসরি গিয়ে দেখাচ্ছি দু হাজার পঁচিশ জানুয়ারিতে। ওকে ওকে, তাহলে ভিডিও আজকের এখানে এন্ড করবো।
পঁচিশে জানুয়ারি। হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
তাহলে দেখা হচ্ছে আমাদের খুব তাড়াতাড়ি। ওকে বন্ধুরা, অবশ্যই সবাই ভালো থাকুন, আর দাদার সঙ্গে এসে জমি আড্ডা মেরে গাড়ি কিনে গাড়িটা চালিয়ে বাড়ি নিয়ে চলে যান।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা।
Okay, thank you.